এই রিডিংগুলো অবশ্যই তোমরা ভালোভাবে পড়ে নেবে। আমি এখন এই রিডিংগুলো থেকে কিছু প্রশ্ন তৈরি করেছি। চলো এখন আমরা এই প্রশ্নগুলোর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। সমাজ কি? সমাজ বলতে সাধারণত সংঘবদ্ধ জনসমষ্টিকে বোঝায়। অর্থাৎ যখন বহু লোক একই উদ্দেশ্য সাধনের জন্য সংঘবদ্ধভাবে বসবাস করে তখন তাকে সমাজ বলে। সাধারণত দুইটি বৈশিষ্ট্য থাকলে যে কোনো জনসমষ্টিকে সমাজ বলা যেতে পারে, যেমন বহু লোকের সংঘবদ্ধ বসবাস এবং ওই সংঘবদ্ধতার পেছনে কোনো উদ্দেশ্য। কাদের নিয়ে কি কি উপাদানে একটা সমাজ গড়ে ওঠে? সংঘবদ্ধ জনসমষ্টিকে নিয়ে সমাজ গড়ে ওঠে। সমাজে বিভিন্ন উপাদান দ্বারা গঠিত, যেমন সংঘবদ্ধ মানুষ, পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া ও সচেতনতা, সাদৃশ্য ও বৈসাদৃশ্য, সহযোগিতা এবং পরস্পর নির্ভরশীলতা ইত্যাদি। সামাজিক কাঠামো কাকে বলে? সমাজের বিভিন্ন প্রতিষ্ঠানে মানুষ একে অপরের সঙ্গে মিথস্ক্রিয়া করে। এসব প্রতিষ্ঠান এবং সেখানে মানুষে মানুষে মিথস্ক্রিয়ার ধরনকে এক কথায় সামাজিক কাঠামো বলা যায়। খুশি আপা বললেন, এবার চলো আমরা প্রত্যেকে নিজের এলাকার সমাজ থেকে কোনো একটি সম্মিলিত উদ্যোগ বা এরকম একটি বিষয় চিহ্নিত করি। তারপর সে উদ্যোগ বা বিষয় থেকে মানুষে মানুষে, মানুষে প্রতিষ্ঠানে, প্রতিষ্ঠানে বা প্রতিষ্ঠানে গড়ে ওঠা সম্পর্ক অনুসন্ধান করি। আমরা নিচের ছকটিতে সেই মিথস্ক্রিয়ার বর্ণনা লিখব। চলো এখন আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। সততার দেয়াল সংগঠনের সদস্যরা শীতকালে গ্রামের অসহায় জনগণের মাঝে শীতবস্ত্র বিতরণ করে। এর ফলে গ্রামের মানুষে মানুষে মিথস্ক্রিয়া ঘটেছে। আবার সততার দেওয়াল নিজেই একটি প্রতিষ্ঠান। এদিক থেকে সমাজের বিত্তবান ও অসহায় লোকদের সাথে কাজ করার ফলে মানুষের প্রতিষ্ঠানে মিথস্ক্রিয়া ঘটেছে। এছাড়া সততার দেওয়াল সংগঠনটিতে দুটি বেসরকারি সংস্থা শীতবস্ত্র দিয়ে, এর ফলে প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে মিথস্ক্রিয়া ঘটেছে। এখানে একটা অনুসন্ধানী কাজ দেওয়া রয়েছে। খুশি আপা জিজ্ঞাসা করলেন, আচ্ছা আমরা কি কখনো ভেবে দেখেছি পূর্বে আমাদের সংস্কৃতি কেমন ছিল? এখন আমরা আমাদের সংস্কৃতি যেমন দেখেছি আগেও কি একই রকম ছিল? অনেক প্রশ্ন এখন আমাদের মনে, তাই না? চলো আমরা এ বিষয়ে একটি অনুসন্ধানী কাজ করে ফেলি। আমরা অনুসন্ধানের ধাপগুলো অনুসরণ করে কিছু তথ্য সংগ্রহ করি। এই জন্য আমাদের প্রশ্ন তৈরি করতে হবে। চলো আমরা খুঁজে বের করি আমাদের দেশের সংস্কৃতি আগে কেমন ছিল। আলোচনা করে ঠিক করি কত বছর আগের সংস্কৃতি তথ্য সংগ্রহ করতে চাই। এরপর আমরা কোনো 3 থেকে 4 জন বয়স্ক ব্যক্তির কাছ থেকে তথ্য সংগ্রহ করি। প্রাপ্ত তথ্য আমরা বিভিন্নভাবে উপস্থাপন করতে পারি। দলগতভাবে ঠিক করি আমরা কিভাবে উপস্থাপন করব। হতে পারে পোস্টার উপস্থাপন, দেয়ালিকা বা প্রতিবেদন তৈরি ইত্যাদি। চলো এখন আমরা এই প্রশ্নের অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই।
অনুসন্ধানের থিম: আমাদের সংস্কৃতি প্রাচীন ও বর্তমান অবস্থা। তথ্যের উৎস: তথ্য সংগ্রহের জন্য কো এলাকার 4 জন পুরুষ ও 3 জন নারী নির্বাচন করেছি, যাদের বয়স কমপক্ষে 35 বছর। তথ্য সংগ্রহের জন্য প্রশ্নমালা। প্রাচীন বাংলার সংস্কৃতি আর বর্তমানের সংস্কৃতি একই, ভিন্ন হলে কি পরিবর্তন হয়েছে? প্রাচীন বাংলার পোশাকের সাথে বর্তমানের পোশাকের কি পরিবর্তন সাধিত হয়েছে? প্রাচীনকালে বাংলাদেশের খাদ্যাভ্যাসের সাথে বর্তমানের খাদ্যাভ্যাসের পার্থক্য আছে কি? থাকলে কি পার্থক্য? প্রাচীনকালের বাংলাদেশের সামাজিক অনুষ্ঠানের সাথে বর্তমান অনুষ্ঠানের কি কি পার্থক্য পরিলক্ষিত হয়? প্রাচীনকালের বাংলাদেশের গানের সাথে বর্তমানের গানের পার্থক্য আছে কিনা, থাকলে তা কতটা ভিন্ন? পূর্বে মানুষের বিনোদনের মাধ্যমে আর বর্তমান মানুষের বিনোদনের মাধ্যমে কি কোনো পার্থক্য আছে? যদি থাকে সেগুলো কেমন? এখন আমরা তথ্য সংগ্রহ করব। প্রাচীন বাংলার সংস্কৃতি আর বর্তমানের সংস্কৃতি একই, ভিন্ন হলে কি পরিবর্তন হয়েছে? প্রাচীন বাংলার সংস্কৃতি এবং বর্তমানের সংস্কৃতি একই নয়। প্রাচীন বাংলায় সংস্কৃতির সাথে বর্তমানের সংস্কৃতির বিভিন্ন পার্থক্য পরিলক্ষিত হয়। প্রাচীন সংস্কৃতির সাথে অনেক নতুন সংস্কৃতি আচার অনুষ্ঠান যোগ হয়েছে, আবার হারিয়ে গেছে অনেক সাংস্কৃতিক রীতিনীতি। প্রাচীন বাংলার পোশাকের সাথে বর্তমানের পোশাকের কি পরিবর্তন সাধিত হয়েছে? প্রাচীন বাংলার সংস্কৃতির অন্যতম উপাদান পোশাক পরিচ্ছদ বর্তমানে অনেক পরিবর্তন হয়েছে। পূর্বে মানুষ লুঙ্গি ও পাঞ্জাবি পরে সকল অনুষ্ঠানে যেত, বর্তমানে কোট, টাই, শার্ট, প্যান্ট পরাই অভ্যস্ত হয়ে গেছে। প্রাচীনকালে বাংলাদেশের খাদ্যাভ্যাসের সাথে বর্তমানের খাদ্যাভ্যাসের পার্থক্য আছে কি? থাকলে কি পার্থক্য? হ্যাঁ, প্রাচীন বাংলার মানুষের খাদ্যাভ্যাসের সাথে বর্তমান বাংলাদেশের খাদ্যাভ্যাসের পার্থক্য পরিলক্ষিত হয়। পূর্বে পান্তা ভাত, জাউ ভাত, লাউ ঘাটি, গমের ভাত খেলেও বর্তমানে বার্গার, চা বিস্কুট, স্যান্ডউইচ, পিৎজা সহ নানা রকম ফাস্টফুড খেয়ে থাকে। পূর্বে মানুষ 3 বেলা ভাত খেলেও বর্তমানে ফাস্টফুড খাওয়া, বিকেলে ও সকালে নাস্তা খেয়ে থাকে। প্রাচীনকালের বাংলাদেশের সামাজিক অনুষ্ঠানের সাথে বর্তমান অনুষ্ঠানের কি কি পার্থক্য পরিলক্ষিত হয়? প্রাচীন বাংলার সংস্কৃতির অনুষ্ঠানের সাথে বর্তমানের সামাজিক অনুষ্ঠানের নানা পরিবর্তন এসেছে। প্রাচীন বাংলার আবহমান সামাজিক রীতির সাথে যুক্ত হয়েছে জন্মদিন পালন, মৃত্যুবার্ষিকী পালন, বিবাহবার্ষিকী পালন ইত্যাদি আধুনিক আচার অনুষ্ঠান। প্রাচীনকালের বাংলাদেশের গানের সাথে বর্তমানের গানের পার্থক্য আছে কিনা, থাকলে তা কতটা ভিন্ন? প্রাচীন বাংলার গানের সাথে বর্তমানের গানের অনেক পার্থক্য রয়েছে। প্রাচীনকালে ভাটিয়ালি, জারি, সারি এবং বাওয়াইয়া গানের প্রচলন ছিল, কিন্তু বর্তমানে ব্যান্ড সঙ্গীত, রক, ফোক গান, আধুনিক গান সমাজে প্রচলিত আছে।
পূর্বে মানুষের বিনোদনের মাধ্যম আর বর্তমান মানুষের বিনোদনের মাধ্যমে কি কোনো পার্থক্য আছে? যদি থাকে সেগুলো কেমন? হ্যাঁ, পার্থক্য আছে। প্রাচীন বাংলার বিনোদনের মাধ্যম এবং বর্তমান বিনোদনের মাধ্যমে অনেক পার্থক্য। পূর্বে গান, গল্প, খেলাধুলা, যাত্রাপালা ছিল বিনোদনের মাধ্যম। তারপর এসেছে টিভি, রেডিও। বর্তমানে মোবাইল, কম্পিউটার বিনোদনের প্রধান মাধ্যম। তথ্য বিশ্লেষণ। প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করে দেখা যায় প্রাচীন বাংলায় সংস্কৃতির সাথে বর্তমান সময়ে সংস্কৃতির অনেক পার্থক্য। সভ্যতার অগ্রগতির সাথে সাথে সংস্কৃতির নানা উপাদান পরিবর্তন হয়েছে, যুক্ত হয়েছে নতুন আচার অনুষ্ঠান, বাদ পড়েছে অনেক ঐতিহ্য। খেলাধুলা, বিনোদন, সঙ্গীত থেকে শুরু করে খাবার, পোশাক পরিচ্ছদ, চলাফেরায় এসেছে আধুনিকতার ছোঁয়া। সিদ্ধান্ত গ্রহণ। সবশেষে বলা যায়, আগের সংস্কৃতির সাথে বর্তমান সময়ের পার্থক্য পরিলক্ষিত হয়। খেলাধুলা, বিনোদন, সঙ্গীত থেকে শুরু করে খাবার, পোশাক পরিচ্ছদ এবং সামাজিক অনুষ্ঠানের ক্ষেত্রেও পার্থক্য পরিলক্ষিত হয়। তারপর এখানে দেখো রয়েছে সমাজ, নদী, সমুদ্র, রাষ্ট্র, মরুভূমি, সমতল ভূমি, ধর্ম, পর্বত, সরকার, আইন এবং সংস্কৃতি। খুশি আপা এবার বললেন, এতক্ষণের আলোচনা থেকে চলো আমরা নিচের কাজটি করার চেষ্টা করি। প্রথমে 5 থেকে 6 জনের দলে ভাগ হয়ে আমাদের পরিবারে ও সমাজে পরিবারের সদস্যদের কার অবস্থান কোথায় এবং সমাজে তাদের ভূমিকা কী তা খুঁজে বের করি। এরপর নিচের ছকটি পূরণ করি। চলো এবার আমরা নিচের ছক পূরণ করি। আমরা এখন এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। পরিবারের সদস্য বাবা, পারিবারিক অবস্থান ও ভূমিকা। বাবা আমাদের পরিবারের প্রধান, তিনি আয় রোজগার করে সংসার পরিচালনা করেন। সামাজিক অবস্থান ও ভূমিকা, তিনি স্কুল শিক্ষক, তিনি শিক্ষার্থীদের পাঠদান করান এবং সবাই তাকে সম্মান করেন। মা, পারিবারিক অবস্থান ও ভূমিকা। মা একজন গৃহিণী, তিনি পরিবারের সদস্যদের দেখাশোনা করেন এবং আমাকে সুশিক্ষায় শিক্ষিত হতে সাহায্য করেন। সামাজিক অবস্থান ও ভূমিকা, শিক্ষকের স্ত্রী হওয়ায় সকলে তাকে সম্মান ও শ্রদ্ধা করেন। বড় ভাই, পারিবারিক অবস্থা ও ভূমিকা, পরিবারের বড় সন্তান, পরিবারের নানান কাজে সাহায্য সহযোগিতা করেন। সামাজিক অবস্থা ও ভূমিকা, তিনি একজন শিক্ষার্থী, তিনি পড়াশোনা করেন, বড়দের শ্রদ্ধা ও ছোটদের স্নেহ করেন। আইরিন, পারিবারিক অবস্থান ও ভূমিকা, আমি পরিবারের সবচেয়ে ছোট সদস্য, আমি পরিবারের সবার আদরের, বাবা মা এবং ভাইকে সাধ্যমতো বিভিন্ন কাজে সহযোগিতা করি। সমাজে অবস্থান, আমি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আমার ভূমিকা ঠিকমতো পড়াশোনা করা এবং সকলের সাথে সম্মানের সহিত কথা বলা ও বড়দের সম্মান করা। আজকের ক্লাসটি এ পর্যন্ত। পরবর্তী ক্লাসে আমরা এই অভিজ্ঞতাটা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।